রাস্তায় ইফতারের সময় হয়ে গিয়েছে। আব্দুর রউফের গন্তব্য তাই Bogura বাইতুর রহমান সেন্ট্রাল মসজিদ। আব্দুর রউফের মতো অনেকেই পবিত্র রমজানে সিয়াম পালনের পর ইফতারের জন্য আসেন এই বাইতুর রহমান সেন্ট্রাল মসজিদে। প্রতিদিন চারশো থেকে পাঁচশো জন রোজাদার ব্যক্তি ইফতার করেন বগুড়ার এই কেন্দ্রীয় মসজিদে। মুসলিমদের মাঝে এমন ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ থেকে সবাই একসাথে ইফতারে শরিক হতে পেরে খুশি রোজাদার মুসল্লিরা।
এত ভালো খাবার আয়োজন আমি অন্য কোথাও দেখি নাই। সবাই মিলে একত্রিত আমরা ইফতার করলে তৃপ্তি আসে, অন্তরটা ভরে যায়।
এখানে সবাই মিলে ইফতার করলে একটা অনুষ্ঠানের মতো পরিবেশে সবাই মিলে খুব ভালো একটা লাগে আর কি, অনেক সুন্দর লাগে।
সবার সাথে ইফতার করতে অনেক ভালো লাগে। আমি ওই তিন মাথা থেকে প্রত্যেক দিন হেঁটে আসি এই জায়গায় ইফতার করার জন্য, ভালো লাগে।
না, এরকম আয়োজন অন্য কোথাও আমি দেখি নাই। এখানে এখানে একটু পরিবেশটা অন্যরকম।
দুই হাজার আট সালে Bogura বাইতুর রহমান সেন্ট্রাল মসজিদ উদ্বোধনের পর থেকেই প্রতি রমজানের ইফতারে থাকে এমন আয়োজন। এবছরে গণ ইফতারের এই আয়োজনে অন্য বছরগুলোর চাইতে তুলনামূলক বেশি রোজাদার উপস্থিতি দেখা গেছে বলে জানালো মসজিদ কমিটি। সবার সম্মিলিত অর্থায়নে এর থেকেও বড় পরিসরে গণ ইফতারের আয়োজনে আশাবাদী এই কমিটি।
এই বাইতুর রহমান সেন্ট্রাল মসজিদ দুই হাজার আট সালে উদ্বোধন হয় এবং এই আট সালের রমজান মাস থেকেই এখানে ইফতার মাহফিল চলে আসতেছে। এই বাইতুর রহমান সেন্ট্রাল মসজিদে বর্তমানে যে ইফতার মাহফিল চলছে তাতে ছয় থেকে সাত শত মানুষ এখানে ইফতারে উপস্থিত হন এবং খুব শান্তিপূর্ণভাবে ইফতার কাজ সমাধা করে চলে যান মাগরিব নামাজ পড়ে আর কি।
প্রতিদিনের ইফতারের আয়োজনে ভিন্ন ভিন্ন খাবার মেনু রাখা হয়। নিয়মিত খেজুর, ছোলা বুট, বুন্দিয়া ও ফলের সাথে মাংসের রান্না করা খিচুড়ি ও বিরিয়ানি পরিবেশন করা হয় ইফতারে। এই খাবারের মাধ্যমে নিজেদের সিয়াম পালন সম্পন্ন করতে পেরে মহান রবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন সবাই।
না, আলহামদুলিল্লাহ খুব সুন্দর, ইফতারের পরিবেশনটাও খুব সুন্দর এবং যে জিনিসটা করছে মুসল্লিদের জন্য আলহামদুলিল্লাহ খুব ভালো। উদ্যোক্তা যেটা আছে আর কি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর করছে। ইফতার করেও খুব শান্তি।
এই কাজে সংক্ষিপ্ত হতে পেরে নিজেকে খুব ধন্য মনে হয়, হ্যাঁ, ভাগ্যবান মনে হয়।
এখানে তরমুজ আছে, বিরিয়ানি আছে, ছোলা বুট, বুন্দা, খেজুর, অনেক সময় কুলবড়ি, শসা, খেজুর এগুলোই।
আমরা একত্রিত অনেক লোক যখন এখানে ইফতার করি, এখানে কেমন মানে আল্লাহ রহমত অবশ্যই বরকত নাজিল হয়। তো সব মিলে খুব ভালো লাগে এখানে।
ধর্মবর্ণ নির্বিশেষে অসংখ্য মানুষ Bogura বাইতুর রহমান সেন্ট্রাল মসজিদের গণ ইফতারে অংশগ্রহণ করেন, যা ইসলামের শান্তি ও ভ্রাতৃত্বের বার্তাকে আরও দৃঢ় করে। ধনী দরিদ্র এক কাতারে ইফতারের এই দৃশ্য মনে করিয়ে দেয় ইসলামে কোনো ভেদাভেদ নেই। রাহেনুর ইসলাম, দৈনিক করতোয়া, Bogura.